বসো। কি নাম?
ধন্যবাদ। সঙ্গীতা বাগ।
বাড়ি কোথায়?
বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল থানার অন্তর্গত একতালপুর গ্রামে।
একটু জোরে কথা বলা যাবে?
হ্যাঁ স্যার।
ওখানকার এমপি কে আছেন এখন পূর্ব মেদিনীপুরে? Member of parliament.
আমাদের দেশে লোকসভাতে কতজন এমপি আছে সব সব মিলিয়ে লোকসভাতে?
এই মুহূর্তে মনে নেই স্যার।
এখন কি করো
বর্তমানে আমি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি।
এছাড়া?
এছাড়া স্যার বাড়ির কাজকর্ম করি।
তোমার কোয়ালিফিকেশান কি?
স্যার আমি দু হাজার ষোলো সালে মাধ্যমিক এবং দু হাজার আঠেরো সালে উচ্চ মাধ্যমিক এবং দু হাজার একুশ সালে গ্র্যাজুয়েশন পাশ করেছি।
গ্র্যাজুয়েশন কিসে ছিল তোমার?
Zoology honours.
তারপরে মাস্টার্স করার কথা ভাবোনি?
স্যার বাড়ির বিভিন্ন আর্থিক সমস্যার জন্য তাই আর মাস্টার ডিগ্রি করা হয়নি।
জুলজির ফাদার অফ জুলজি কাকে বলা হয়?
অ্যারিস্টটল।
অ্যারিস্টটল কোথাকার বাসিন্দা ছিলেন?
এই মুহূর্তে মনে নেই স্যার।
তোমাদের ইস্ট মেদিনীপুরের অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপিটাল কাকে বলা হয়?
তমলুক শহরকে।
আচ্ছা, কাঁথি শহরের নাম শুনেছো?
হ্যাঁ স্যার।
কাঁথিকে ইংলিশে কি বলে?
এই মুহূর্তে মনে নেই স্যার।
কন্টাই
হ্যাঁ স্যার মনে মানে কাঁথিকে কন্টাই বলে না, কন্টাই আলাদা কাঁথি আলাদা।
মনে পড়েছে? কাঁথি আলাদা? আচ্ছা, কন্টাই শব্দটা কোন ল্যাঙ্গুয়েজ থেকে আনা হয়েছে?
জানি না স্যার।
কাতলা মাছ খাও?
হ্যাঁ খাই।
সাইন্টিফিক নাম কি?
কাতলা কাতলা।
আর রুই মাছের?
রুহি।
আচ্ছা, তুমি আজকে কিসের জন্য এসছো?
ওয়েস্ট বেঙ্গল পুলিশের ইন্টারভিউর জন্য এসেছি।
আচ্ছা
কি কিসের ইন্টারভিউ?
ওয়েস্ট বেঙ্গল পুলিশের
পোস্টার নাম?
lady constable.
আচ্ছা, মহিলা পুলিশের কেন প্রয়োজন পড়ে গেল পুলিশ ডিপার্টমেন্টে?
স্যার অনেক সময় আশেপাশের মহিলারা তাদের লোকালয়ে এসে অনেক কিছু সমস্যা থাকে যেটা মেয়েদের সাথেই আলোচনা করতে পারে।
এর আগে তো মহিলা পুলিশ কখনো ছিল না, ইংরেজ আমলে ছিল মহিলা পুলিশ?
না।
তাই জন্য স্যার তখন খুব মেয়েদের ওপর অত্যাচারটা বেশি ছিল।
হুম হুম।
তাই বর্তমানে আমার মনে হয় যে মহিলা পুলিশ নিয়োগ করলে।
এমন কোন স্টেট আছে যে স্টেটে এই মহিলা পুলিশের কনসেপ্টটার জন্য আলাদা থানা তৈরি করে দেওয়া হয়েছে?
কেরালা।
আর
আর আমাদের পশ্চিমবঙ্গে আলিপুরদুয়ার আর আসানসোল।
পশ্চিমবঙ্গকে বাদ দিয়ে বলো, কেরালা আর
আচ্ছা, পুলিশের তুমি একটু আগে বললে যে মহিলাদের উপর অত্যাচারগুলি হয়, তো তুমি পুলিশ হওয়ার পর ওই মহিলাদের অত্যাচার কিভাবে কমাবে, কিভাবে তাদের সাহায্য করবে?
স্যার পুলিশ মানে তো হয়ে হচ্ছে একজোট হয়ে কাজ করা। তো আমি আমার একজোট হয়ে যেখানে সিনিয়র উচ্চপদস্থ কর্মচারী আছে তাদের সাথে আমি বিভিন্ন ধরনের কাজকর্ম করতে পারব।
মনে করো তোমার যে থানায় তুমি পোস্টিং হয়েছে, দুজন সিনিয়র হাতাহাতি করছে, কি করবে তুমি?
সেখানে উচ্চপদস্থ কর্মচারীকে জানাবো।
কিভাবে জানাবে? সে তো হাতাহাতি করে খুনাখুনি করে বসে থাকবে, ছাড়াতে যাবে না তাদেরকে?
স্যার,
তাদেরকে আলাদা করবে না?
আমি উচ্চপদস্থ আগে কর্মচারীকে জানাবো, তারপরে তিনি যা সিদ্ধান্ত নেবেন।
আচ্ছা, তার মধ্যে তাদের তো
হ্যাঁ, তাও তো তাদের হাত পা মুখ ভেঙে যেতে পারে, হাত মুখ ভেঙে যেতে পারে তাদের, তখন কি হবে? তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে?
একজন আধুনিক কবির নাম বলো তো।
স্যার, আধুনিক কবি আমাদের সম্প্রতি উর্দু কবি একজন মারা গেলেন, গুলজার।
কি নাম? আচ্ছা, খেলা দেখো?
হ্যাঁ স্যার।
খেলতে ভালোবাসো?
স্যার ভালোবাসি।
কোন খেলা?
Sir football.
Football. এত আস্তে কথা বলছো কেন? নার্ভাস আছো নাকি?
একটু একটু জোরে কথা বলো।
হ্যাঁ, ফুটবল খেলতে ভালোবাসি।
ফুটবল খেলতে ভালোবাসো। মেসিকে চেনো?
হ্যাঁ স্যার।
কোন ক্লাবের আন্ডারে খেলছে?
ইন্টার মিয়ামি ক্লাবের খেলছে।
এটা কোথায়?
আমেরিকা।
আমেরিকা।
আছে নেইমার।
আচ্ছা, মেসি কোথায়কার বাসিন্দা?
স্যার আর্জেন্টিনা।
আর্জেন্টিনা প্রথম কোন সালে বিশ্বকাপ জিতেছিল মনে পড়ছে?
না স্যার, মনে পড়ছে না।
ফুটবলে প্রথম বিশ্বকাপ কোন দেশ জিতেছে?
মনে পড়ছে না।
আচ্ছা, ইন্ডিয়া সব থেকে পুরনো জুয়ের নাম বলো তো। মনে পড়ছে না।
সবচেয়ে বড় বোটানিক্যাল গার্ডেন নাম বলতে পারবে কোথায় আছে?
স্যার হাওড়া শিবপুরে।
আচ্ছা, রামসার সাইটের নাম শুনেছো?
হ্যাঁ স্যার।
ওটা কি আলটিমেটলি রামসার সাইটটা মানে কি?
স্যার রামসার সাইট মানে হচ্ছে কিছু, যেমন কলকাতাতে একটা জায়গায়
কি জিনিসটা কি?
কিছু একটা জলাভূমি যেটাকে হেরিটেজ
জলাভূমি যেটাকে,
হেরিটেজ হিসেবে গণনা করা হতো।
আচ্ছা, ইন্দাস নদীর নাম শুনেছো? সিন্ধু নদী, পাঁচটা উপনদীর নাম বলো তো।
হ্যাঁ স্যার। Sir Chandrabhaga,
আচ্ছা, traffic light, traffic light পরপর কি হয়?
red, yellow, green.
লাল কালারকে উপরে রাখা হয় কেন?
স্যার এটা যাতে ক্ষতি মানে বিপজ্জনক, যাতে ওটা সবাই।
লাল কালারই কেন, অন্য কালার দিতে পারতো।
না স্যার, কারণ লালের হচ্ছে যে চ্যুতিকোণ সব থেকে বেশি।
কোন সাবজেক্ট সবচেয়ে ফেভারিট তোমার, জুলজি বাদ দিয়ে?
স্যার সমস্ত সাবজেক্টই ভালো লাগে, কিন্তু তার মধ্যে বিজ্ঞানটা একটু বেশি ভালো লাগে।
যে কোনো একটা বলো। মিথেনের নাম শুনেছো?
হ্যাঁ স্যার।
মিথেনের কেমিক্যাল ফর্মুলেশন কি?
C H four.
আচ্ছা, ইথেনের?
C two H four.
বাহ, এই এটাকে এটা গ্রুপ বলা হয়, পি গ্রুপ বলে এটাকে।
Carbon.
N C C করেছো?
Alkene. হ্যাঁ স্যার।
এনসিসি পুরো নাম কি?
National cadet corps.
আচ্ছা, এনসিসির একটা শিক্ষা বলো যেটা তুমি পুলিশ কনস্টেবল হওয়ার পর সেটা কাজে লাগাবে।
স্যার এনসিসিতে আমাদের ড্রিল শেখানো হয়, সেটা আমাদের পুলিশে আমি খুব ভালোভাবে প্রয়োগ করতে পারি।
হুম। থানায় সবাইকে ড্রিল শেখাবে?
না স্যার, কিছু কিছু জায়গা থাকে যেখানে আমাদের পুলিশের কাজে লাগতে পারে ড্রিল, এবং প্রশিক্ষণও যেটা দেওয়া হয়।
আচ্ছা, আমাকে দুটো জিনিসের নাম বলো তো যেটাতে এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশ তুমি যেটাতে জয়েন করতে চলেছো সেটা ইমপ্রুভ করতে পারে।
স্যার এক নম্বর হচ্ছে যে আমি কিছুটা সময় নিতে পারি?
হুম।
কনস্টেবল কেন হতে চাও? তোমার তো গ্র্যাজুয়েশন আছে, একটা মাধ্যমিক পাস ছেলে মেয়েদেরকে কনস্টেবলে নেওয়া হয়, তাহলে গ্র্যাজুয়েশন করার পর, গ্র্যাজুয়েশন করে তারপর এত বড় পোস্ট?
স্যার, পরীক্ষা দেওয়ার পর এটাই আমার সামনে এসেছে, তাই জন্য আমি এটাতে যেতে চেয়েছি।
হুম হুম। তো যদি ভালো কোনো অপশন পাও তুমি ছেড়ে দেবে কনস্টেবল?
স্যার, পুলিশটা যেহেতু হচ্ছে আমার ভালোবাসার জায়গা, যদি এই ডিপার্টমেন্টে আমি কোনো উচ্চপদস্থ জায়গা পাই অবশ্যই আমি যাব।
আচ্ছা, ভারতের বিখ্যাত ফুটবলার নাম বলো।
ভারতের বিখ্যাত ফুটবলারের নাম সুনীল ছেত্রী,
হুম, যে কোনো একজনের নাম। মহিলা টিমের ক্যাপ্টেন কে আছেন ফুটবলের?
আশালতা দেবী।
আশালতা দেবী। কোন স্টেট থেকে বিলং করেন জানো কি তুমি?
স্যার, এই মুহূর্তে জানা নেই।
আচ্ছা, কমেডি স্পেলিং কি?
C O M M I double T double E. পারিনি।
পুলিশ হওয়ার পর তুমি তোমার গ্রামের কিভাবে উদ্যোগ নেবে ভালো কাজ করার জন্য?
স্যার, পুলিশ হওয়ার পর সর্বপ্রথম আমি গ্রামে আমাদের পুকুর আবর্জনা যেগুলো নোংরায় ভর্তি সেগুলো পরিষ্কার পরিষ্কার করার চিন্তাভাবনা নেব।
এত সময় পাবে তুমি?
স্যার, একটু সময় বের করে।
আচ্ছা, একটা পুলিশ অফিসারের কাঁধের মধ্যে তুমি দেখলে একটা অশোক স্তম্ভ, একটা স্টার রয়েছে, আর পাশে আইপিএস লেখা রয়েছে, তাহলে তিনি কোন পোস্ট বিলং করছেন?
হ্যাঁ। উনি ডিজি অ্যান্ড আইজিপিতে বিলং করছেন।
D G P.
D G and I G P.
পুলিশে কেন আসতে চাও, অন্য কোনো চাকরি নয় কেন?
স্যার, আমাদের স্কুলে যেহেতু যখন পড়তাম তখন ছোটোর থেকেই আমি এনসিসি দেখেছি এবং নিজেও এনসিসি করেছি, তাই ওই ড্রেসের প্রতি এবং ইউনিফর্ম, তাদের ডিসিপ্লিন এবং তাদের সময়ানুবর্তিতা এগুলোর আমাকে খুব আকৃষ্ট করেছে এই পুলিশ ডিপার্টমেন্টে আসার জন্য।
আচ্ছা, যোজ্যতা কি?
স্যার, যোগ্যতা হচ্ছে যে কোনো মৌলের পাওয়ারটাকে যোজ্যতা বলা হয়,
পাওয়ার বলতে?
যার ধারণ ক্ষমতা যেটা।
আচ্ছা, পুলিশের কাজ কি শুধুই কি দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করা, নাকি এছাড়া আর অন্য কোনো কাজ আছে?
স্যার, পুলিশের কাজ হচ্ছে দেশের শান্তি শৃঙ্খলার পাশাপাশি আমাদের নিরাপত্তা দেওয়া এবং যানবাহন চলাচলের সুবিধা প্রদান করা এবং কোথাও জমাট বাঁধলে সেখানে শান্তিপূর্ণ এলাকা প্রতিস্থাপন করা।
একশো চুয়াল্লিশ ধারা কি?
স্যার, একশো চুয়াল্লিশ ধারা হচ্ছে যে এক জায়গায় জমাট না বাঁধা।
ফার্স্ট আর্টিকেল কি?
পূর্ব মেদিনীপুরে থাকো তাই না?
হ্যাঁ স্যার।
ওখানকার শিল্পর নাম বলো, কি কি শিল্প আছে ওখানে?
স্যার, ওখানে কুটির শিল্প খুব বিখ্যাত, যেমন মাদুর শিল্প, পিতল, কাঁসা এই সমস্ত।
আচ্ছা।
আচ্ছা, তোমার জুলজিতে, তোমার তো জুলজি অনার্স ছিল, পাস সাবজেক্ট কি কি ছিল?
হ্যাঁ স্যার। ফিজিওলজি আর বটানি।
বোটানি আর ফিজিওলজি। শাল গাছের বিখ্যাত ওষুধের নাম কি?
হ্যাঁ স্যার। স্যার, জানা নেই।
তুলসী গাছের? তুমি পুলিশ হলে তোমার লাইফ থেকে তিনটে মেন মেন জিনিস বাদ চলে যাবে, কি কি?
আচ্ছা। স্যার, এক প্রথমত হয়তো আমি পরিবারকে সময় দিতে পারবো না।
আচ্ছা,
দ্বিতীয়ত
আচ্ছা, চাকরি পাওয়ার পর একটা জিনিস বলো তো যেটা তোমার জীবনে বদলে যাবে।
স্যার, সমাজে সম্মানের সাথে প্রতিষ্ঠিত হতে পারবো।
কনস্টেবল কি সত্যি লোকে সম্মান দেয়?
স্যার, সেটা সেই ভুল ধারণাটা সাধারণ মানুষের মধ্যে কাটাতে হবে।
সে তো অনেক সময় লেগে যাবে।
আচ্ছা, অবসর সময়ে তুমি বললে যে তুমি ফুটবল খেলতে ভালোবাসো, তাই না?
হ্যাঁ স্যার।
ফুটবল ছাড়া কি করতে ভালোবাসো?
স্যার, একান্তে সময় কাটাতে ভালো লাগে।
কেন একান্তে কেন? মানে তুমি তোমার সময়গুলো এইভাবে অপচয় করে দাও নাকি?
তুমি কি ডিপ্রেসড?
না স্যার, কিন্তু কিছুটা সময় নিজের জন্য কাটাতে ভালো লাগে।
নিজে কি করো একা একা বসে?
একা বসে থাকি।
নিজের মধ্যে যদি কোনো জিনিস তোমাকে পাল্টাতে হয় এই মুহূর্তে, কি পাল্টাতে চাইবে?
হ্যাঁ স্যার, নিজের মধ্যে যদি পাল্টাতে হয় তাহলে আমি এই মুহূর্তে আমার আমি ইংরেজিটা একটু পড়তে লিখতে পারি, কিন্তু একটু কারোর সাথে কথোপকথনে অসুবিধে হয়, সেইটা আমি পাল্টাতে চাই।
আচ্ছা, তুমি এইমাত্র বললে তুমি বিজ্ঞানকে ভালোবাসো, বিজ্ঞানে ভরসা আছে তোমার, তাহলে হাতের মধ্যে পাথর পড়ে আছো কেন?
হ্যাঁ হ্যাঁ। স্যার, বাবা মাকে তো আমি অসম্মান করতে পারি না, বাবা মা যেটুকু বিশ্বাস করে আমার বিশ্বাসটা রাখার জন্য।
তুমি বিশ্বাস করো না পাথর?
না।
কানে এখানে কি সোনার ইয়ে পড়া রয়েছে?
হ্যাঁ স্যার।
সোনার পর্যায় সারণীতে সোনার নাম্বার কত?
করতে পারবো না।
আচ্ছা, সঙ্গীতা মানে কি?
সঙ্গীতা মানে হচ্ছে মিউজিক বা সঙ্গীত।
এনসিসি ডে হিসাবে কবে পালন করি আমরা?
স্যার, সাতাশে নভেম্বর
মেদিনীপুর জেলা দুভাগে ভাগ কবে হয়?
দু হাজার দুই সালের ফার্স্ট জানুয়ারি।
অ্যানথ্রোপোলজিকে বাংলায় কি বলে?
প্রত্নতত্ত্ববিদ্যা।
কি কাজ থাকে তাদের?
স্যার, প্রত্নতত্ত্ববিদ্যা হচ্ছে যে আমাদের ঐতিহাসিকের ইতিহাসে যে সমস্ত জিনিস মাটির নিচে চাপা পড়ে গেছে সেগুলিকে বিজ্ঞানীরা খোঁজ খবর চালিয়ে যেগুলি তার মান।
আচ্ছা,
আচ্ছা, হারাপ্পা এবং মহেঞ্জোদারো মনে পড়ছে?
হ্যাঁ
এটা এখন কোন জায়গায় পড়ে হারাপ্পাটা?
স্যার।
কে খোঁজ করেছিলেন মাটির তলা থেকে এটা?
স্যার, দয়ারাম সাহানি।
তুমি শিওর রাখালদাস বন্দ্যোপাধ্যায় না তো?
না।
একটা বন্দরের নাম বলো তো যেটা সে সময় ইউজ হতো মেসোপটেমিয়ার সাথে কানেকশনের জন্য।
লোথাল, গুজরাট।
লোথাল, ওটা কোথায় আছে? গুজরাট। রান অফ কচ্ছের নাম শুনেছো?
হ্যাঁ স্যার।
রান অফ কচ, কচ্ছের রন গুজরাটে আছে না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
ওটা কি জন্য বিখ্যাত?
স্যার, এটা বৃহত্তম জেলা কচ্ছের রণ এবং উপকূলবর্তী এলাকা।
আচ্ছা, ইন্ডিয়ার সব থেকে পূর্বতম পয়েন্ট কি? পূর্বতম স্থান, ইস্টার্ন পয়েন্ট
অরুণাচল প্রদেশের কিবিথু।
কিবিথু, বাহ। আর পিগমিলিয়ন পয়েন্টের নাম শুনেছো? পিগমিলিয়ন পয়েন্ট,
হ্যাঁ স্যার।
যেটাকে ইন্দিরা পয়েন্টও বলে,
দক্ষিণতম বিন্দু।
দক্ষিণতম। জাড্ড কি?
এটা স্যার জাড্য একটি ধর্ম।
S O N A R, full form কি?
আচ্ছা, লাইট আর সাউন্ডের মধ্যে দুটো ডিফারেন্স বলো।
স্যার, আলোর হচ্ছে যে তীব্র তীব্রতা আছে, কিন্তু শব্দের তীব্রতা নেই।
সিবিআই পুরো নাম কি?
Central bureau investigation.
I B?
মনে নেই।
E D.
Emergencies.
জানো কি সঠিক?
আচ্ছা, এই বাজেটকে ইন্টারিম বাজেট বলছে তো, ইন্টারিম কথার মানে কি?
জানি না স্যার।
কোরাম কি?
জানি না।
পার্লামেন্টে ইউজ হয় কোরাম।
মনে নেই স্যার।
ইন্ডিয়ার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার কে আছে?
স্যার, রাজনাথ সিং।
অজিত দোভাল নাম শোনোনি? অজিত দোভাল। আচ্ছা, র র শুনেছো? র অনেক সিনেমা হয়, ইন্ডিয়ান সিক্রেট সার্ভিস, র আর এন এ ডব্লিউ, শোনোনি?
না স্যার।
সিনেমা সিনেমা দেখো?
না স্যার।
একদমই দেখো না?
না স্যার।
কি দেখো? টিভি টিভি খুললে বা মোবাইল খুললে কি দেখো?
কার্টুন।
কার্টুন দেখো? আচ্ছা, কার্টুনের কোন চ্যানেল দেখো?
ওগো,
পোগো, ডিজনি।
ডিজনি দেখো?
হ্যাঁ, দেখি।
ডিজনি ওয়ার্ল্ডের নাম শুনেছো?
হ্যাঁ স্যার।
কোথায় আছে ওটা?
হল্যান্ড সম্ভবত।
হল্যান্ডে। হল্যান্ড কোন মহাদেশের মধ্যে পড়ে?
আচ্ছা, মানুষ পুলিশকে ভয় পায় কেন? আবার পুলিশকে মামু বলে,
কলকাতা পুলিশকে কাকু বলে।
এই এইসব মানে কেন, কারণটা কি?
ভালোবেসে ডাকে।
না, এগুলো তো ভালোবেসে ডাকা না, এগুলো তো ইনসাল্টিং, টোন কাটা।
হুম, মানে কেমন কি কাজ করছে ওরা? পুলিশ তো মানুষের, সাধারণ মানুষের সাহায্যের জন্য আছে, তাই না?
হ্যাঁ।
তো তারা সাহায্য তার মানে করছে না, তারা নিজেদের কাজ ঠিকভাবে করছে না, তার জন্য মানুষ আজকে ক্ষিপ্ত তাদের উপরে, ভয় পায় বা তারা সেভাবে তার আহ, ইঙ্গিত দেয় মানুষকে, যার কারণে মানুষ এ ধরনের টোন কাটে।
স্যার, পুলিশ কোনো যখন কাজ করে সেটা আইনের আইনকে রক্ষা করার জন্য কাজটা করে বা আইন।
সমস্ত পুলিশ করে। এই যে তারা যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুষ নেয়, হাত এরম বাড়িয়ে, এটা আইনকে রক্ষা করছে তারা।
স্যার
আচ্ছা, সাপোজ ধরো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট পুলিশের মাইনা খুব বাড়িয়ে দিল, তাহলে কি ঘুষ নেওয়া বন্ধ হয়ে যাবে?
স্যার, পরিস্থিতি অনুযায়ী তেনারা যা মনে করবেন।
তোমাকে জিজ্ঞেস করছি, তাদের কথা বলছি না, তোমার কি মনে হয়?
কী বলবো আমি বুঝতে পারছি না।
আচ্ছা, এই যে পুলিশ ডিপার্টমেন্টটা, এটা ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্টের কোন মন্ত্রণালয়ের মধ্যে পড়ে?
স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে।
কে আছে এখন স্বরাষ্ট্রমন্ত্রীর হেড?
মমতা ব্যানার্জি।
আচ্ছা, মমতা ব্যানার্জি। আচ্ছা, কমিশনারেটের মানে কি?
পুলিশ মন্ত্রী। জানা নেই স্যার।
খেলাধুলা তুমি করতে ভালোবাসো, তুমি বললে ফুটবল।
হ্যাঁ স্যার।
ফুটবলে কোন জায়গায় খেলতে ভালোবাসো? মিডফিল্ডার, ফ্রন্টে না ডিফেন্সে?
স্যার, ওভাবে কোনো দিন খেলা হয়নি, কিন্তু পরিচালনা করেছি।
মানে তুমি রেফারি?
রেফারি। হ্যাঁ স্যার।
তুমি রেফারি?
হ্যাঁ স্যার।
রেফারির যে তিনটে কার্ড ব্যবহার করে তারা, কি কি card?
হ্যাঁ sir. Yellow card, red card, green card.
Green কার্ডের কাজ কি?
স্যার, যদি কোনো রেফারি কালার ব্লাইন্ড হয়, মানে বর্ণান্ধ হয়, তখন তিনি গ্রিন কার্ডটা ব্যবহার করেন।
একটা মহিলা রেফারির নাম বলো তো ইন্ডিয়ার।
না, জানি না।
তুমি তো ফুটবল খেলা খেলিয়েছো, তাই না?
হ্যাঁ স্যার।
একজন ক্যাপ্টেন টিমের, তার ভূমিকা কি দেখেছো?
হুম।
কি করে তারা? কেন ক্যাপ্টেন প্রয়োজন পড়ে একটা টিমে?
স্যার, ফুটবল যেহেতু দুটো প্রতিপক্ষ টিমের খেলা হয়, তো ক্যাপ্টেনের দায়িত্ব তারা মাঠের মধ্যে প্রবেশ করে যেন কোনো এমন কোনো কাজ না করেন যেখানে রেফারি ক্ষিপ্ত হন বা তাদেরকে বাইরে বের করে যেতে বাধ্য করেন এবং তেনাদের নির্দিষ্ট পজিশন অনুযায়ী খেলতে থাকতে হয়।
লাস্ট ফুটবল বিশ্বকাপ কে জিতলো?
স্যার, আর্জেন্টিনা।
কাদের সাথে ফাইনাল খেলেছিল?
কোথায় হয়েছিল বলতে পারবে?
কাতার।
নেক্সট কবে হবে?
দু হাজার
কোথায় হবে?
ছাব্বিশে।
কোথায়?
জানা নেই স্যার।
আচ্ছা, সার্কের নাম শুনেছো? S double R C, ওর হেডকোয়ার্টার কোথায়?
হ্যাঁ স্যার। নেপালের কাঠমান্ডুতে।
পাকিস্তানের আহ, রাজধানী কি?
ইস্তাম্বুল।
ইস্তাম্বুল,
ইসলামাবাদ।
ইসলামাবাদ। তাহলে কাবুল কোথায়?
আফগানিস্তান।
আচ্ছা, ইস্তানবুলই কোথায়, তুমি যেটা বললে এইমাত্র?
জানা নেই স্যার।